আলো দ্রুত গতিতে যেতে পারে। সূর্য যে উঠছে, এই আলোটা যে যাচ্ছে, একটা মানে আলো কত জোর দ্রুত যেতে পারে, সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়। আর এই রকম দ্রুত গতিতে তারার আলা আলো পৃথিবীর দিকে আসছে। যেদিন আল্লাহ তাকে জন্ম দিয়েছে ওইভাবে তার আলোর গতিটা দ্রুত গতিতে আসছে, এখনো পর্যন্ত পৃথিবীতে সেটা পৌঁছায়নি। তার মানে হচ্ছে আলোকবর্ষ, এটাকে যদি হিসাব করা যায় সেকেন্ডে তিন লক্ষ, মিনিটে তাহলে কত লক্ষ হবে, ঘন্টায় কত লক্ষ হবে, একদিনে কত লক্ষ হবে, এবার মাসে কত লক্ষ হবে, বছরে কত লক্ষ হবে। তাহলে তারা আছে কতগুলো? তাহলে একটা গ্যালাক্সি যেটাকে ছায়াপথ বলছে, এর ভিতরে কয়েকশো কোটি তারা রয়েছে। এখানে আবার ব্ল্যাক হোল রয়েছে, যেটা বাংলায় বলে গহ্বর অন্ধকার গর্ত, সে আবার কত বড়? পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, সূর্য থেকে কয়েক কোটি গুণ বড় একটা তারা। আর ওই রকম তারাগুলোকে প্রতি সেকেন্ডে হাজার হাজার কপ কপ করে গিলে ফেলছে, সে আবার কত বড়? এতগুলি তারা, এতগুলি গ্যালাক্সি, এত এই গ্যালাক্সির ভিতরে এতগুলি তারা, এতগুলো নক্ষত্র, সূর্য চন্দ্র যা রয়েছে সৌরজগতে, আমার রব বলছে তোরা সারা জীবন হিসাব করে পাবি না। আর আমি তাদেরকে একটা গতিশীল রাস্তায় ছেড়ে দিয়েছি, তারা টাইমে টাইমে আসা যাওয়া করে, নিজের কক্ষপথে গতিশীল হয়ে যায়। এর জন্য আল্লাহ ওই আসমান জগৎ থেকে নেমে আমাদের মজলিসে এক্ষুনি চলে এলো, যে মানুষগুলোকে বলছে তারার কথা বলার পর ইনকুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, তোরা যতগুলি আত্মা আজকে স্টেজে বসে আছিস, আমি এতগুলো তারাকে যখন একটা রাস্তাতে চালাতে পারি, কারোর সঙ্গে কারো টক্কর হয় না। সূর্য নিজের গতিতে ঘুরছে, চন্দ্র নিজের গতিতে ঘুরছে, গ্যালাক্সির তারা নিজের গতিতে ঘুরছে, যারা এখনো পৃথিবীতে আলো পৌঁছাতে পারেনি তারাও নিজের গতিতে ঘুরছে। কয়েক হাজার কোটি রয়েছে তারা ঘুরছে। আর তোরা পৃথিবীতে কতগুলো আছিস শুনেলে, খুব বেশি পৃথিবীতে সাড়ে সাতশো থেকে আটশো কোটি মানুষ আছিস, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। তাহলে এখানে কয়েকশো কোটি তারার রাস্তা যদি ঠিক রাখতে পারি, তাহলে তোদের গতিশীল জীবনটা আমার নজরে রয়েছে। আব্দুল খালেক সকালে উঠে সন্ধ্যা পর্যন্ত কি করে, নূর মোহাম্মদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করে, আমার আল্লাহ বলছেন ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, তোদেরকেও তোদের গতিকে মেপে দেওয়ার ক্ষমতা আমার আছে। অতএব শুনেলে, প্রত্যেকটি নাফস, প্রত্যেকটি আত্মার পেছনে আমার সূক্ষ্ম দর্শন রয়েছে এবং তাদেরকেও আমি গতিশীল রাস্তায় ছেড়ে দিয়েছি। আপনাদের এলাকায় অনেক রাস্তা, এদিকে রাস্তা, ভৈরবপুর রাস্তা, শীষবোনা রাস্তা, টালবাংড়া রাস্তা, কত রাস্তা, এদিকে রাস্তা, জগন্নাথপুরের রাস্তা। কিন্তু জানেন ষাট হাজার ফুট ওপরেও রাস্তা আছে। সেই রাস্তাতে সিমেন্ট বালি লাগে না, পাথর লাগে না, পিচ লাগে না, লিভার লাগে না, জিসিপি লাগে না, রোলার লাগে না, এমনি লা খাতাতে খালি অঙ্ক করে নিয়েছে। প্লেন যখন উড়ে কলকাতায় ওকে ছেড়ে দেয় দুবাইয়ের পথে, রাস্তা আছে একটা, ওই রাস্তা ধরে ও গিয়ে দুবাই পৌঁছায়। আবার দুবাই থেকে আসে, ওর সঙ্গে টক্কর লাগবে না, আসার রাস্তাটা আরেকটা আলাদা। একই রাস্তায় যে ও তুই একটু সাইড হ, তুই একটু সাইড হ, এটা নয়। আশাওয়ালা চোখ বুজে চলে আসছে যে আমার রাস্তাতে কেউ নাই, যাওয়াওয়ালাও চোখ মুজে। এই জন্য প্লেন ওপরে অ্যাক্সিডেন্ট হয় না, যা হয় উঠা নামাতে হয়, কারণ যত ঝামেলা ওই নিচে জায়গাটাতে একশোটা প্লেন উঠছে নামছে। তা আসার রাস্তা আলাদা, যাওয়ার রাস্তা আলাদা, যেখানে কোনো কালি নাই, কিছু নাই, কিন্তু সব মাপ ভাগ করে নিয়েছে। আল্লাহ বলছে তোদের গতিশীল রাস্তাটা আলাদা। এই কথাগুলো কেন বললাম? অনেক দূর আপনাদেরকে আমি কাছেই নিয়ে এসেছি কবরে। আজকে আমার বক্তব্য কবর, ঠেলে সবটিকে কবরের কাছে নিয়ে এলাম। জি ভাই, আমি একটা রুমে শুয়েছিলাম, ভালো ঘর, সুন্দর ঘর। আমাকে বললো আপনার টাইম হয়ে গেছে। আমি এক পা, দু পা, তিন পা, চার পা করে স্টেজ পর্যন্ত আসলাম। আমি এখানে একশো পা হেঁটেছি, দেড়শো পা হেঁটেছি। আমার ধারণা আমি দেড়শো পা হেঁটে স্টেজে আসলাম, কিন্তু আমার রব বলছে না, তুই দেড়শো পা কবরের দিকে হাঁটলি। মানুষ যত গতিশীল পা নিয়ে হাঁটছে, প্রত্যেকটি কদম তার কবরের দিকে আগিয়ে যাচ্ছে। কথাটা বোঝাতে পারলাম? আপনারা যে বাড়ি থেকে এসছেন কবরের দিকে আগিয়ে যাচ্ছে, যে যত মোটর বাইক চালাচ্ছে তত তাড়াতাড়ি কবরে ঢোকার জন্য দৌড়ছে। সবারই রাস্তা শেষ হয়েছে কবরে গিয়ে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফজরের কেন সময়কে কেন্দ্র করে কোরআনে আয়াত দিলাম? তোমার জীবনে একদিন সূর্য উঠেছে, তুমি যেদিন পৃথিবীর বুকে এসেছো তোমার জীবন সূর্যের আলো উঠেছে। একদিন তুমি ধীরে ধীরে জোয়ান হয়েছ, জ্বর সর্দিকে কিছু মনে করনি, তুমি মনে করনি, কোনো ব্যথাকে তাওয়াক্কা করনি, জোরে গাড়ি চালিয়েছ, মধ্যস্থে পৌঁছেছ, এবার পঞ্চাশের পর চল্লিশের পর তোমাকে ভাঁটি ধরেছে, সাতচল্লিশ একটা নতুন ব্যাগ পাবে। সেই ব্যাগটা আল্লাহর তরফ থেকে। একজন ডাক্তার বলছেন মানুষের সাতচল্লিশ বছর বয়স হলে তাকে একটা ছোট্ট ব্যাগ কিনতে হবে। এ ব্যাগটা আল্লাহ দেয় কেনার জন্যে, কারণ সঙ্গে ওষুধ না থাকলে আর তোমার জীবন গাড়ি চলবে না, এটা চলবে মত পর্যন্ত। এবার হাড়ে ব্যথা, মাথায় ব্যথা, প্রেশার ভালো হচ্ছে না, সুগারে ধরেছে, ডায়াবেটিস ধরেছে, তার কারণ তোমার জীবনের অন্তিম মাগরিব হতে চলল। হে মুসলমান, আল্লাহর গোলাম, একদিন তোমার জীবনের সূর্য উঠেছে আর একদিন তোমাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। বিশ্ব নবীর মতো দামি ব্যক্তি, যেটা আল্লাহর দোস্ত, আল্লাহর খলিল, আল্লাহর পরে পরে যার স্থান, তাকেও মতের কোলে ঢলে কবরের ভিতরে যেতে হয়েছে। জি, কবর থেকে কেউ রেহাই পাবে না, অতএব তোমাকে যেতে হবে। নাম্বার দুই, একজন বিখ্যাত ফিলোজফার দার্শনিক বলছে সূর্য কথা বলে। সূর্য আবার কথা বলে, বলে হ্যাঁ, সময় কথা বলে, রাস্তার ইট পাথরও আপনার সঙ্গে কথা বলে, যদি সেই চোখ থাকে, যদি সেই গান থাকে, জ্ঞান থাকে, আর সেই রকম কান থাকে, তো আপনি কথা শুনতে পাবেন। আপনি বাইকটা ছেড়েছেন, একটা পাথর বলে দিল ভালুকা পাঁচ কিলোমিটার, পাথর আপনাকে কথা বলে দিয়েছে। আপনি বর্ধমানের মানুষ, আমি রাস্তা চিনি না, আর কত দূর হতে পারে হরিশ্চন্দ্রপুর, যখনই বের হচ্ছি লেখা আছে আর বারো কিলোমিটার। পাথর কথা বলে, আওয়াজ কথা বলে, লাইট কথা বলে, লাল জ্বলছে যাওয়া যাবে না, সবুজ তাহলে ছেড়ে দিয়েছে, এরাও কথা বলে। তেমনি সূর্য কথা বলে। প্রতিদিন সূর্য যখন ওঠে বিশ্ববাসীকে বলে, রে তোমরা যারা বিছানা থেকে উঠেছ বড় সৌভাগ্যবান, রাত্রিতে লাশ হয়ে যেতে তো দুর্ভাগ্য হয়ে যেত, অতএব তোমরা একটা নতুন দিন নতুন জীবন পেয়েছো, তওবা করো, নামাজ ধরো, বাস করো, ব্রেক করো, জুয়া ছাড়ো, মদ ছাড়ো, পর্দায় চলে এসো, বেপর্দায় থাকিও না। এত জ্ঞান দেয় বিশ্বকে সূর্য বলে, সুযোগ পেয়েছো, সুযোগটা কাছে কাজে লাগাও, সময়কে নষ্ট করে দিও না বসে বসে। আবার ওই সূর্য যখন ডুবে তখন পৃথিবীকে বলে টাটা বাই বাই, আমি চলে গেলাম, তবে তোমাদেরকে একটা জ্ঞান দিয়ে গেলাম বিশ্ববাসী রে, তোমরা যারা বেঁচে আছো, তোমরা কবরের দিকে একদিন আগিয়ে চলে এলে। তোমাদের জীবনে কবরে যাওয়ার যতগুলি দিন আছে, একটা দিন আজকে তোমার শেষ হয়ে গেল। এই বলে সূর্য ডুবে যায়। আর এরই জন্যে দুইটি নামাজের পরে কোনো সুন্নত নামাজ রাখা হয়নি। বিশ্ববাসী রে, কবর যেন প্রতিনিয়ত তোমাকে ডাকছে। তো সেই কবরে যাওয়ার আগে তুমি ফজরের পর হিসাবে বসে যাও। কবরের সামগ্রী কি কি নিতে হবে, পাথিও কি কি নিতে হবে, পথের সামান কি কি নিতে হবে। কেউ কারো সঙ্গে যাবে না, আমি একা, আমি একাই যাব, এসেছি একা, যাইব একা, সঙ্গে কেহ যাবে না। যেমনি একা একই আসিন ভবে, একা একই যাব। বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? এই হিসাবটা তুমি সকালে করো। আর মাগরিবের আগে আসরের পর যে তোমাকে সময়টা দেওয়া হয়েছে, খেলা দেখার জন্যে নয়, ফাজলামো মারার জন্যে নয়, চায়ের দোকানে ভ্যাড় ভ্যাড় করে বকার জন্যে নয়, বরং তুমি মসজিদেই বসে বসে অঙ্ক করো, আজকে সারাদিনে কতটা আখেরাতের সওদা করলাম, আমার ব্যাগে কতটা মাল ঢুকলো, কতটা পরিমাণে মাল আমি নিতে পারলাম, যেহেতু কবর আমার জন্যে অপেক্ষা করছি। সময় শেষ হতে রয়েছে, সময় কারো অপেক্ষা করে না। কবরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। চলেন, বিশ্বনবী কবরের জগতের নাম দিয়েছে আলামে বারজাক। আলামে বারজাক, মওতের পর কেয়ামতের মাঠে ওঠার আগে এই জগৎটার নাম হলো আলামে বারজাক। কবরে তো সবাই যায় না, আমাদের মুসলিমদের কবর দেয়, আবার গায়ের মুসলিমদের ভিতরে কিছু পুঁতে দেয়, কিছু নদীতে গঙ্গাতে ভাসিয়ে দেয়, কিছু পুড়িয়ে দেয়। নন মুসলিম কিছু সমাধি পূর্ব পশ্চিমে খ্রিস্টানেরা করে, আবার কিছু জাতি আছে বসিয়ে ওকে পুঁতে দেয়। বিভিন্ন রকম ফেসবুকে ইউটিউবে এখন দেখতে পাবেন কালচার আছে। তো কাউকে বাঘে খেয়ে নিল, কাউকে আপনার কিনা হাঙ্গরে খেয়েছে, কেউ সমুদ্রে পানিতে ডুবে মরেছে, বিভিন্ন রকম সে লাশ আর পাওয়া যায়নি। তাহলে কবর তো যে যাবে সে হিসাব নিকাশ হবে, এদের কি হবে? জি ভাই, মরার পরেই প্রথমেই প্রত্যেকটি মানুষকে এই জিনকে একই প্রশ্ন করা হবে, মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা। তাতে সে হিন্দু হোক, তাতে সে মুসলিম হোক, তাতে সে জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, নাসারা হোক, মাজুসি হোক, অগ্নি পূজক হোক, মূর্তি পূজক হোক, লাশটা যখন রাখা হবে শ্মশানে পোড়ানোর জন্যে, তখনও প্রশ্ন করা হবে মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা।
এই তিনটে প্রশ্ন থেকে কেউ বাদ যাবে না। জি, এই তিনটে প্রশ্ন থেকে কেউ বাদ যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা। যখন মাইয়াতকে কবরে রাখা হয় তখন দুইজন পরীক্ষক আসে, ও মা বোন আমার, একজন নয় দুইটি ফেরেশতা। তারা দুজন এসে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে, মা দিনুকা, তোমার দিন কি, মানে তোমার মানে তোমার ইজিম কি, মতবাদ কি, কোন নিয়ম কানুনে তুমি চলেছ, কোন আইনের ওপরে নিজের জীবনকে চালিয়েছ, তোমার দিন কি, ওমান নবিউকা, তোমার জীবনের আইডিয়াল বা তোমার জীবনের নেতা কে ছিল তার নামটা তুমি বলো। যখন কোনো লোক ঠিক ঠিক উত্তর দিয়ে দেয়, রব্বি আল্লাহ, আমার হায়াত মত রুজির মালিক ছিলেন আমার রব আল্লাহ, আমার দিন ছিল ইসলাম, আমি ইসলামের আইনের বাইরে এতটুকু পা রাখিনি, আর আমার নেতার নাম হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনটি প্রশ্ন ঠিক ঠিক উত্তর দিয়ে দেবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান থেকে বলবে, কাদ সাদ্দাক্তা, আমার এই বান্দা সত্য বলেছে, বান্দা আমার, ওর জন্যে যত রকম জান্নাতি ফেসিলিটি আছে কবরে দেওয়া হবে। তারপরও বিশ্বনবী বলছেন জাহান্নামের দরজাটা একবার খুলে দেওয়া হবে, তার কাছে তাপ আসবে না, জাহান্নামের দৃশ্যটা তাকে একবার এক ঝলক দেখানো হবে। আরই তখন বলবে সুবহান আল্লাহ, আল্লাহ কঠিন জায়গা। ফেরেশতা বলবে, রে আল্লাহর গোলাম, তুমি আল্লাহকে রাজি করেছ, ঠিক ঠিক পথে চলেছ, আর তোমার রব তোমাকে ওই রকম কঠিন জায়গা থেকে বাঁচিয়েছে এবং মা মানে তোমাকে রহম করেছে। এরপরে যে লোকটা উত্তর দিতে পারবে না, হা আলা আদরে, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, তার জন্যে জাহান্নামের যত ফেসিলিটি আছে সবগুলোকে কবরে দেওয়া হবে, কিন্তু তাকে এক ঝলক জান্নাতের দরজা খুলে দেখানো হবে আর বলা হবে, হতভাগা বদনসিব, তোর কপাল কত পোড়া রে, ওই জায়গাটা ছিল তোর আসল ঠিকানা। শুধুমাত্র দিনকে না মানার কারণে, আল্লাহ এবং রসুল না মানার কারণে তোর চিরদিন নোংরা জায়গা জাহান্নামে তোকে থাকতে হবে। কিছু প্রশ্ন আছে এখানে, প্রশ্ন এবং উত্তর। এ প্রশ্নগুলো ফতোয়া প্রশ্ন নয়, যুক্তি প্রশ্ন, প্রশ্ন উত্তর এক্ষুনি হবে। কিরে বাপ, আমাকে কি চয়েস হলো তোকে? তো এই দিকটা একটু খেয়াল রাখেন। কিন্তু দেখেন, কবরে আমাদের সকলকে যেতে হবে। আপনার মন না চাইলেও যেতে হবে, মন চাইলেও যেতে হবে। সেদিন আপনাকে কবরে দিয়ে আসবে, কেউ আপনার সঙ্গে থাকবে না। জি, বিশ্বনবী বলে দিয়েছেন। কিন্তু যুক্তি কথাগুলো এক মিনিট পরে বলছি, তার আগে একটা কথা আপনার সামনে আমি বলতে চাইছি যে যতগুলি লোক আমরা বসে আছি, খালি একজন বলি, আমি কবরে যাব না, আমি মরব না। জি, সালাম দিতে আছে, আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলেছি, আপনারা উত্তর দিয়েছেন, দিয়েছেন কি দেননি? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। কিন্তু দুই জায়গায় সালামটা তখন সালাম থাকে না, দোয়া থাকে। একটা সালাম থাকে, মসজিদে ঢুকবেন, কেউ নাই, আপনি একা ঢুকছেন, তাও সালাম দেন। কেন? আল্লাহর ফেরিস্তা আছে, অনেক জিন আছে, আপনি দেখতে পেয়েছেন না নামাজ পড়ে। তো সালাম দেওয়ার পরেই যে ওখানে চুপ থাকবো আমি উত্তর নেওয়ার জন্যে, কেউ রুকুতে আছে, কেউ সাজদাতে আছে, তারা তাদের মতো করে মুফতিরা যেমন ফতোয়া দিয়েছেন সেরকম উত্তর দিবে, কিন্তু আমার তো শোনার অপেক্ষা নাই। তা আমি আরও দুটো কথা বলে নিব। আল্লাহ মাফতাহলি আবু আবা রাহমাতিকা, দোয়া পরে নিলাম। তেমনি আর একটা জায়গায় আমরা সালাম দিই, সেটা কোথা? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, দোয়া শেষ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, দোয়া শেষ। এরপরে একটা স্মরণী কথা, ওয়ান্তুম সালাফনা ওয়া নাহনু বিল আসরি, এটা হলো স্মরণী কথা। এইখানে সালামটা দোয়া, শান্তি বর্ষিত হোক হে কবরবাসী, কবি রবি কবি জসিমউদ্দিন বলেছেন, হাত জোর করে দোয়া কর দাদু, হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, জান্নাত নসিব করিও গো তুমি, যত আছে মৃত্যু ব্যতীত প্রাণ। দোয়া কর। সালাম দিলাম কবরবাসীকে, দিয়ে কি বললাম? হে কবরবাসী, তোমাদের ওপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। এরপরে শব্দটা বলছি, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। হে আল্লাহ, হে কবরবাসী, আল্লাহ তোমাদেরকেও মাফ করুন এবং আমাদেরকেও মাফ করে দেন, যাতে করে তোমরা যে ত্রুটি নিয়ে এসে কবরে শুয়ে গেছো, আর তো তোমরা মাফ চাইতে পারবে না, তা আল্লাহ তোমাদেরকেও মাফ করুন, আল্লাহ আমাদেরকেও মাফ করে দেন। তারপরে স্মরণী কথাটা কি? ওয়ান্তুম সালাফনা, কবরবাসীরে তোমরা আগে আগে এসেছো, আমরা তোমাদের পেছনে পেছনে আসছি। মাইক ম্যান ভাই, একটা সাউন্ড দেন ভাই, আজকে মাইক হালকা মাইক তো মনিটরিং নাই, কিছু নাই, খুব কষ্ট হচ্ছে, একটু সাউন্ড দেন। আর বক্সগুলো পারলে একটু কমিয়ে দিয়ে হরেনের সাউন্ডটা বাড়ান। আপনার মাইক ভালো, খারাপ বললে আবার মাইক ম্যানওয়ালারা খুঁজে বেড়েছে মারবার লেগে, ওই জন্য যতই খারাপ হোক খারাপ বলবো না, মারকে খাবে। তো তোমরা আগে এসেছো, আমরা পরে আসছি। তো একজন বড় আল্লাহওয়ালা কি কথা বলছে দেখেন, আমাদের টাকা হয়েছে, টাকা আছে। আজকে বাংলাদেশ থেকে ফেসবুকে দেখছিলাম, এ দিয়েছে প্যাকেজ, সিঙ্গাপুর আর কোথা আর কোথা, আবুধাবি ঘুরবি তো টাকা জমা কর, চল দল বেঁধে যাব। বাংলাদেশওয়ালারা এদিকে খুব ঘুরতে খুব পারে। তো আমাদেরও দেশে আছে এরকম, দার্জিলিং যেছে, জলপাইগুড়ি যেছে, আর কোথায় যেছে আর কোথায় যেছে, এই কাশ্মীর টাশ্মীর ঘুরছে, টাকা খরচা করছে। আল্লাহ দিয়েছে, টাকা খরচা করুন। কিন্তু যেখানেই যান দুটি জায়গা একবার যান। একটা হলো আল্লাহ এবং রসুল একই ভাষা বলেছেন, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি তোমার ক্ষমতা হয়ে যায় তাহলে আল্লাহর ঘরে আসিও, মক্কা মদিনায় আসিও, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে কুবা জিয়ারত করিও। এগুলি হলো এমন একটি জায়গা, ইমানের তারাক্কি হবে, ইমান বাড়বে। হুদাল্লিল আলামিন বলা হয়েছে, জি হুদাল্লিল আলামিন বলা হয়েছে, ইমান বাড়বে। এটা একটা গেল।